ডিমান্ডিং গাড়ি আজকের আপনাদের দেখাবো। আর সব থেকে বড় অফার যেটা এখানে আপনারা হোলসেল দামে পেয়ে যাবেন, প্লাস নাম চেঞ্জ সম্পূর্ণ ফ্রি, যেটা আর কোথাও পাওয়া যায় না। ওকে, প্রথম মডেল দাদা যেটা দেখতে পাচ্ছি,
যাবেন। B S six S P Shine,
ওকে দেখুন, তো সরাসরি কি দিতে হচ্ছে?
দু হাজার বাইশের গাড়ি আছে, বাষট্টি দাম আছে, দিতে হবে না, ষাট দিলেই হবে।
হ্যাঁ, দিতে হবে না, ডিসকাউন্ট। আচ্ছা, ডাউন পেমেন্ট,
ডাউন পেমেন্ট তিরিশ হাজার টাকা,
নাম চেঞ্জ ফ্রি, লিভো, হুম ওকে,
নাম চেঞ্জ ফ্রি। হোন্ডা লিভো দু হাজার সতেরোর মডেল আছে, দাম আছে পঁয়তাল্লিশ হাজার টাকা, ডাউন পেমেন্ট কুড়ি হাজার টাকা, ডিসকাউন্ট দু হাজার টাকা, তেতাল্লিশে দিয়ে দেবো, তেতাল্লিশে দিয়ে দেবো।
পঁয়তাল্লিশ, কুড়ি, দু হাজার টাকা, তেতাল্লিশ। Okay, next
H F Deluxe condition A one condition আছে, দু ছ মাস ইঞ্জিন ওয়ারেন্টি, দু হাজার বাইশের মডেল আছে, গাড়ির দাম আছে আটচল্লিশ হাজার টাকা, ডিসকাউন্ট দু হাজার টাকা, ছেচল্লিশ দিয়ে দেবো, on cash, on cash.
condition, ওকে, ছ মাস ইঞ্জিন ওয়ারেন্টি। আচ্ছা, বাইশ, আটচল্লিশ, দু হাজার, ছেচল্লিশ, on cash. Okay, next model Platina, বলুন।
Platina দাম আছে তিরিশ হাজার টাকা, ডিসকাউন্ট দু হাজার টাকা, আঠাশ হাজার টাকা চলে আসবে।
আচ্ছা আচ্ছা, আঠাশ হাজারে চলে আসবে।
দু হাজার সতেরো মডেল আছে।
তাহলে আমরা কোথায় রয়েছি?
সুন্দরবন বাইক পয়েন্ট, গোসাবা বাজার, মেন রোড।
ওকে, সরাসরি ডিসপ্লে যে নাম্বার দেখতে পাচ্ছেন, এছাড়াও আরও প্রচুর স্টক রয়েছে। সরাসরি দেখার জন্য আপনারা শোরুমে ভিজিট করুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন নেক্সট ভিডিও সবার থেকে প্রথম দেখার জন্য। Thank you.